Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247. Counselling process শুরু হয়ে গেছে। এই সময় মনের মধ্যে বিভিন্ন রকমের প্রশ্ন তোমাদের ঘোরাফেরা করছে। তো এই প্রশ্নগুলোর মধ্যে আমি এখানে কিছু তুলে এনেছি, দেখে নেওয়া যাক সেই প্রশ্নগুলোর মধ্যে তোমার উত্তর লুকিয়ে আছে কিনা। তো চলো সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এই কারণে, কারণ আগামী দিনে যে ইম্পর্টেন্ট ভিডিওগুলো আসবে, ইম্পর্টেন্ট ভিডিওগুলো যাতে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আসছি তোমাদের কিছু প্রশ্ন নিয়ে। এগুলো তোমাদের মনে থাকা কিছু প্রশ্ন যেগুলো তোমরা আমাকে বিভিন্ন কমেন্টসে করেছো, সেইগুলো নিয়েই আমি আজকে আলোচনা করব তোমাদের সামনে। কোয়েশ্চেনগুলো একবার দেখে নাও। প্রথম কোয়েশ্চেন, আমি যদি হাই কাট অফ কলেজগুলি সামনের দিকে দেই তাহলে কি আমার কলেজ পাওয়ার সম্ভাবনা কমে যাবে? এটা সম্পূর্ণ নির্ভর করছে তোমার র্যাঙ্ক কত তার উপর। তোমার যদি হাই র্যাঙ্ক হয়, মানে হাই র্যাঙ্ক মানে খুব ভালো র্যাঙ্ক করেছো, তুমি 100-200 র্যাঙ্ক করেছো, আর কেউ একজন 3500 র্যাঙ্ক করেছে, দুজনেই একটা কলেজ, ধরো XYZ বলে একটা কলেজ, সেটাকে দুজনেই এক নাম্বার প্রেফারেন্সে রেখেছো। এরকম ভাবেই দেখা গেছে যে 500 জনই কি করেছে, ওই এক নাম্বার কলেজের প্রেফারেন্সে ওই 500 জনের মধ্যে 250 জন যারা টপ র্যাঙ্কের, 250 জন যারা লোয়ার র্যাঙ্কের, তারা সবাই মিলে এক নাম্বারে রেখেছে চয়েস। এইবার যখন কাউন্সিলিং এর রেজাল্ট আসবে, দেখা যাবে 60খানা সিট রয়েছে ওই কলেজে, 60 জনের বেশি তো পেতেই পারবে না। তার মানে ডেফিনেটলি এদের মধ্যে 60 জন হয়তো ম্যাক্সিমাম 60 জন ওই কলেজ পেতে পারে, আর বাদ বাকিরা কিন্তু পাবে না। বাদ বাকি 440 জন কিন্তু ওই কলেজ আর পাবে না। তার মানে যদি হাই র্যাঙ্কের কাট অফ যায় যেই কলেজগুলোকে, সেইগুলোকে যদি আমি পিছনের র্যাঙ্কের হয়ে সামনের দিকে রাখি, তাহলে কিন্তু আমার পাওয়ার সম্ভাবনা কম। আমার কিন্তু ফার্স্ট যে কলিশনটা হলো একটা হাই র্যাঙ্কের স্টুডেন্টের সাথে, এবং তাতে কিন্তু আমি হেরে গেলাম। তারপরে আমার সেকেন্ড নাম্বারে যে কলেজটা আছে সেটা কাউন্ট হবে, সেটাও যদি আমি এরকম ভুলভাল দিয়ে থাকি তাহলে থার্ড র্যাঙ্কে যাবে, থার্ড র্যাঙ্কের থেকে ফোর্থ র্যাঙ্ক, ততক্ষণ অন্য কেউ ওই কলেজগুলো পেতে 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 চলে যাবে এবং তোমার ভালো র্যাঙ্ক হওয়া সত্ত্বেও তুমি হয়তো কলেজ নাও পেতে পারো। কারণ এটা পুরোপুরি অ্যালগোরিদমে চলে। অ্যালগোরিদমে থাকার জন্য আমি বারবার একটাই জিনিস বলছি, তোমাকে তোমার নিজের ক্যাপাবিলিটি কত সেই অনুযায়ী তোমাকে কলেজ চুজ করতে হবে। তুমি যদি ভালো র্যাঙ্ক করতে তোমার কাছে হাজারো অপশন খোলা ছিল, তুমি যখন র্যাঙ্ক ভালো করোনি তাহলে তোমার বুদ্ধিমত্তার পরিচয় এটাতেই যে লোয়ার র্যাঙ্কের কলেজগুলোকে দিয়ে আমি একটা কলেজ সিকিওর করে নিই। যেমন কেন বলছি এটা, তার পিছনে কারণ একটাই, ধরো কোনো একটা ABC বলে কোনো একটা কলেজ আছে যেটা সরকারি, কিন্তু সেটাই সবাই যেতে চায় না, কিন্তু আমার একটা যে কোনো সরকারি হলেই চলবে, তার মানে ওই কলেজে যখন কেউ যেতে চায় না, তার মানে ওই কলেজটাকে সবাই লাস্টের দিকে প্রেফারেন্সে রাখবে। কিন্তু তোমার ওই কলেজটা হলেই সুবিধা হয়। ধরো তোমার বাড়ি নর্থ বেঙ্গলে, তোমার দার্জিলিং এর কলেজ হলেই সুবিধা হয়, তোমার কালিম্পং এর কলেজ হলেই সুবিধা হয়। কলেজগুলো তো খারাপ নয়, খালি দূরত্ব বলে লোকে ওটা নিতে চায় না। তো ওগুলো নিলে তোমার সুবিধা হয়, তুমি ওটাকে ফার্স্ট চয়েসে রাখো, তাড়াতাড়ি পেয়ে যাবে, কলেজ পেয়ে গেল, সিলেকশন হয়ে গেল, চলে গেল। এটাই হচ্ছে আমার প্রশ্ন, আমার পয়েন্ট, যে এই যে তোমাদের প্রশ্ন তার উত্তর হচ্ছে এটাই যে বুঝে শুনে কলেজ চুজ করতে হবে, আদারওয়াইজ কিছুই পাবে। সেকেন্ড কোয়েশ্চেন, আমার যদি প্রথম রাউন্ডে কলেজ পেয়ে যায়, আমরা যদি প্রথম রাউন্ডে কলেজ পেয়ে যাই, কিন্তু সেটা যদি আমার পছন্দ না হয়, তবুও কি ফিজিক্যাল ভেরিফিকেশনে যেতে হবে? উত্তর হচ্ছে হ্যাঁ, যেতে হবে। ফিজিক্যাল ভেরিফিকেশন মানে কলেজে ভর্তি হওয়া নয়, ফিজিক্যাল ভেরিফিকেশন মানে তোমার ডকুমেন্টগুলো ভেরিফাই করে নেওয়া। তোমার ওইখানে ওই কলেজের ডকুমেন্ট ভেরিফিকেশন করতে তুমি যাচ্ছ, তুমি ওখানে সব ডকুমেন্টস দেবে, ডকুমেন্টস দেওয়ার পর তোমার ওখানে ডকুমেন্টস চেক হবে যে হ্যাঁ ওকে আছে, তুমি সেই কলেজে ভেরিফিকেশন করলে এবং তারপরে তুমি ওখানে আপগ্রেডেশন একটা ফর্ম দেবে, তোমার অলরেডি দিয়ে দিয়েছে সাইটে, সেখান থেকে ইএস আপগ্রেডেশন ফর্ম ভরে তোমাকে দিয়ে আসতে হবে এবং তুমি বাড়িতে চলে আসো। পরের বার তোমাকে জাস্ট এর পরের বার আর ভেরিফিকেশন এত কিছু নয়, ওই স্লিপটা নিয়ে গেলেই তোমার নেক্সট যে সেকেন্ড রাউন্ডে যে কলেজটা পাবে সেখানে ভেরিফাইড হয়ে যাবে। তো তার জন্য হ্যাঁ তোমাকে যেতে হবে। পরের প্রশ্ন, কলেজের ফিস কখন জমা দিতে হবে? যখন তুমি ভর্তি হবে। তুমি ধরো ইয়েস আপগ্রেডেশন ফর্ম ভরে এসছো, তার মানে ওই কলেজে তোমাকে ফিস জমা করতে হবে না, যখন ফাইনালি তুমি ভর্তি হচ্ছ তখন গিয়ে তোমাকে ফিস জমা করতে হবে। ওবিসি এনসিএল কি লাগবে? অনেক জায়গায় ওবিসি এনসিএল দিতে চাইছে না, এসডিও বিডিওরা ওবিসি এনসিএল দিতে চাইছে না, তার পিছনে কারণ হচ্ছে ওবিসি কেস সবকিছু ওলট পালট হয়ে আছে, তো তাই জন্য ওবিসি এনসিএল এই বছর অনেকেরই নেই, অনেকেই পাচ্ছে না। তার মানে কি ওবিসি এনসিএল লাগবে না? ওবিসি এনসিএল লাগবে, কিন্তু আমার মনে হয় বোর্ডের এই ক্ষেত্রে একটুখানি জাস্ট ছাড় দেওয়া উচিত এই বছর ওবিসি এনসিএল নিয়ে, কারণ ওবিসি এনসিএল এই বছর এসডিও বিডিওরা দিতে চাইছে না, কারণ তারা ভাবছে যে তারা বিপদে পড়ে যাবে, আবার এইদিকে পড়ে যাচ্ছে ছেলে মেয়েরা বিপদে, এরা চিন্তায় পড়ে গেছে যে ওবিসি এনসিএল তো পাচ্ছি না, আমি কি করব, আমার রিভ্যালিডেশন করা আছে তাতে কি হবে। তো আমার বোর্ডের কাছে অনুরোধ, রিভ্যালিডেশনে যাতে হয়ে যায় সেটা একটু মানে যাতে বোর্ড একটুখানি ছাড় দেয় স্টুডেন্টদের, কারণ ওদের তো দোষ নেই, দোষ তো গভর্নমেন্টের। হিসাব মতন এই গভর্নমেন্ট সংস্থায় এখন আপনারা বসে আছেন, দোষ আপনাদেরও কিছুটা, তো ওই ছাত্রদের দোষ নেই, দোষ যারা গভর্নমেন্টে বসে আছে বা গভর্নমেন্ট সংস্থাগুলোতে বসে আছে তাদের। তো ছাত্ররা যাতে এটার জন্য ভুক্তভোগী না হয় এটা দেখা আপনাদের দায়িত্ব, আশা রাখবো আপনারা দেখবেন। পরের পয়েন্টে আসছি, জয়েন্ট বিডিও যদি ডোমিসাইল সার্টিফিকেটে সই করে তাহলে কি হবে? জয়েন্ট বিডিও একজন অফিসার, গ্রুপে গেজেটেড অফিসারের হিসাবেই তাকে গণ্য করা হয়। যখন সে বিডিওর জায়গায় বসে, বিডিও কোনো কারণে না থাকলে জয়েন্ট বিডিও থাকে, তো তার সাইনও এখানে মান্যতা পায়। তো কোনো অসুবিধা নেই তুমি যদি জয়েন্ট বিডিওকে দিয়ে সাইন করিয়ে থাকো। পরের প্রশ্ন, প্রোফর্মা 1, প্রোফর্মা A1 নাকি A2 কোনটা সই করাবো? তুমি যদি একজন school pass out this year, মানে এই ইয়ারেই পাস আউট করেছো এমন হও, বা এক বছর আগে মানে আগের বছর পাস আউট করেছো এমন হও, তখন তুমি A2 করাতে পারো। প্রোফর্মা A1 করালে তোমার সব থেকে বেশি মান্যতা। A2 যদি কোনো কলেজ চায়, এমন হতে পারে তুমি ওই বছর পাস আউট হলে কোনো অসুবিধা নেই, তুমি যদি আগে 2-3 বছর আগে পাস আউট করেছো, সেরকম কেউ যদি নিয়ে যায় তখন এই বছরের জন্য অন্তত কিন্তু প্রবলেম হতে পারে, কারণ এসআইআর তোমরা বুঝতেই পারছো এসআইআর ইস্যু, তো তার জন্য কিন্তু A2 ফর্মে প্রবলেম হলেও হতে পারে। কিন্তু প্রোফর্মা A1-এ তোমার কোনো এরকম কোনো ইস্যু হবে না। প্রোফর্মা A1 যদি তুমি সাইন করিয়ে নিয়ে যাও তোমার কিন্তু সেরকম কোনো কিছু ভুক্তভোগী হতে হবে না। পরের প্রশ্নতে আসছি, বিডিও অ্যান্ড এসডিও অফিস থেকে স্ট্যাম্প মারেনি, আমার কি ডোমিসাইল সার্টিফিকেট বাতিল হবে? অবশ্যই বাতিল হবে। কে জানে তুমি ওটা সাইন করে দিয়ে দাওনি। তো স্ট্যাম্প যদি না মারে, কেউ যদি বলে যে না আমরা স্ট্যাম্প মারবো না, তাহলে কিন্তু তোমার ফর্ম বাতিল হবে, তোমার ডোমিসাইলের কোনো ভ্যালু নেই। খালি সাইন করে দিয়ে দিয়েছে, সেই ডোমিসাইলের কোনো ভ্যালু নেই, তোমাকে স্ট্যাম্প মারতেই হবে। এবং যে বিডিও তার ফুল ফর্মে নাম থাকতে হবে, তার একটা স্ট্যাম্প থাকতে হবে, তাকে লিখে ওখানে একটা স্ট্যাম্প মেরে বা লিখে দিয়ে দিতে হবে অ্যাটেস্টেড, তো সেইগুলো কিন্তু অবশ্যই করতে হবে। যদি না করে তাহলে সেটা কিন্তু বাতিল হিসাবেই ধরা হবে। এবং লাস্ট প্রশ্ন, বিডিও অফিস থেকে নম্বর দিচ্ছে না কি করব? ওখানে একটা যে সাইন করছে যে অথরিটি, তার একটা নাম্বার, তার পার্সোনাল নাম্বার হতে পারে, তার অফিসের নাম্বার হতে পারে, সেখানে দিতে হচ্ছে। অনেকেই এই নাম্বারটা দিতে চাইছে না, তার কারণ সে ভাবছে যে আমাকে কেউ বিরক্ত করবে কল করে। তো খুব সিম্পল উপায়, সে ওখানটা নিশ্চয়ই ফাঁকা রেখে দিয়েছে, তুমি ওখানটা একটা নাম্বার বসিয়ে দাও। কোন নাম্বার? তুমি বিডিও অফিসের নাম্বার, তোমার এলাকার বিডিও অফিসের নাম্বার সার্চ করো, কোনো একটা ওই অফিসের কোনো একটা অফিসিয়াল নাম্বার পাবে, সেই অফিসিয়াল নাম্বারটা বসিয়ে দাও। বুঝতে পারলে? সেই অফিসিয়াল নাম্বারটা তুমি বসিয়ে দাও, কোনো প্রবলেম নেই। তো এই গেল তোমাদের 8খানা উত্তর। তো তোমাদের এই কোয়েশ্চেনগুলো তোমরা করেছিলে, আরো কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই করে দিও। খালি ওই কোয়েশ্চেন বাদে স্যার আমার কি হবে, এত র্যাঙ্ক হয়েছে, এত নাম্বার হয়েছে, আমার কি হবে, এই কোয়েশ্চেন বাদে, কারণ এই নিয়ে ভিডিও আমি বহুবার বানিয়ে দিয়েছি, সেই ভিডিওগুলো দেখে নাও, সেই উত্তর পেয়ে যাবে। আদারওয়াইজ অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এরকম টাইপের কোয়েশ্চেন থাকলে অবশ্যই করতে পারো, সেই নিয়েও আমি কিন্তু আবার ভিডিও বানিয়ে দেবো, এরকম কিউএনএ সেশন করে দেবো। তো অবশ্যই চ্যানেলে নজর রাখো, এবং যারা যারা প্রিপারেশন নিচ্ছ এই বছর ANM GNM পরীক্ষার জন্য, 2026-এর পরীক্ষার জন্য, তো তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের অলরেডি ধন্বন্তরী ব্যাচ স্টার্ট হয়ে গেছে, খুব বেশি ক্লাস হয়নি, দুদিনের ক্লাস হয়েছে। তো অবশ্যই এই ধন্বন্তরী ব্যাচ, আজকে তো বায়োলজি, এখনো বায়োলজি স্টার্ট হয়নি, কেমিস্ট্রি একদিন হয়েছে, একদিনই ক্লাস হয়েছে, ঠিক আছে, একদিন ক্লাস হয়েছে, দুদিনও নয়। তো অবশ্যই তোমরা জয়েন করে যেতে পারো। অ্যাডমিশনের জন্য এই নাম্বার 8130209247, এই নাম্বারে কল করে প্রেস 1 করো, তাহলেই তোমাদের কল চলে যাবে হচ্ছে আমাদের যারা এক্সাম কাউন্সিলর তাদের কাছে। 1499, এর থেকেও কম দামে পড়বে। তুমি যদি Y229 এই কোডটা ইউজ করে পারচেস করো, Y229, তাহলে এর থেকেও কম দামে কিন্তু তুমি কোর্সটা পেয়ে যাবে এবং তারপরে তুমি ক্লাস করতে পারবে এবং এক বছর ধরে তুমি ক্লাসটা করতে পারবে। আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় 8 বছর ধরে তোমাদের পড়িয়ে আসছি। এই এই পরীক্ষার জন্য আমি তোমাদের পড়িয়ে থাকি, আমি মেনলি এই চ্যানেলে বায়োলজি পড়িয়ে থাকি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়। কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।